গাজীপুর শ্রীপুর রাজাবাড়ী ইউনিয়ন গণভোটের বিশাল এক সংযোগ করা হয়। এখানে কিন্তু রাজাবাড়িতে স্ক্রিনে দেখানো হচ্ছে গণভোট দিলে কি লাভ হবে বা গণভোট না দিলে কি লাভ হবে, সেই বিষয়ে কিন্তু দেখানো দেখানো হচ্ছে স্ক্রিনে। এখানে যারা সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু দেখতেছে আসলেই গণভোট দিলে কি লাভ হবে বা হবে না, সেই বিষয়ে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং আনসাররা কিন্তু আসলে এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং যারা গণভোট সম্পর্কে জানে না তাদেরকে জানানোর জন্যই সরকার কিন্তু এটা আয়োজন করেছেন। আপনারা যারা গণভোট সম্পর্কে জানেন না, এটা যদি দেখেন অবশ্যই কিন্তু এটা বিষয়ে জানতে পারবেন গণভোট দিলে কি লাভ হবে বা কি হবে না। গণভোট দিলে লাভ হবে যে জুলাই আন্দোলন যে হয়েছে সেটা যদি হা ভোট দেন সেটা বাস্তবায়িত হবে। তারা যে দফাগুলো তুলে ধরেছে সেটা কিন্তু আসলেই ভালো এবং সেটা যদি আপনি লক্ষ্য করেন এবং দেখেন যে আসলেই গণভোট দিলে আমাদের দেশের উন্নয়ন হবে এবং আর ওই ধরনের স্বৈরাচার সরকার।